চলে এলাম মিরসরাইয়ের আরশিনগর ফিউচার পার্কে। এই পার্কটি দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল। কেন বন্ধ ছিল, আবার নতুন করে কেন চালু করা হয়েছে, সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং জানানোর চেষ্টা করব কেন এটি দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, নতুন করে চালু করার পরে এটি কতটা নান্দনিকভাবে সাজানো হয়েছে, কি কি রয়েছে, কি কি দেখতে পাবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন আগে আমরা টিকিট সংগ্রহ করি এখান থেকে, তারপরে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। টাকা করে একশো টাকা। এই যে নতুন করে চালু হয়েছে হিসাবে কোনো ডিসকাউন্ট আছে বা কোনো সুবিধা আছে কি? জানুয়ারি মাস পর্যন্ত আশি টাকা, এরপর থেকে পুনরায় আবার একশো টাকা করে চালু হবে। ঠিক আছে, আমাদেরকে দুইটা টিকিট দেন। আমরা দুইটা টিকিট সংগ্রহ করলাম, যেহেতু আমরা দুইজন মানুষ, তো আমাদের যেটা আমরা জানতে পেরেছি জানুয়ারি মাস পর্যন্ত এটি আশি টাকা আশি টাকা করে থাকবে এবং ফেব্রুয়ারি মাস থেকে পুনরায় একশো টাকা করে চালু করা হবে। চলুন যাওয়া যাক। প্রবেশের সাথে সাথে আমরা সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছি ফুলের গাছ, বেশ কয়েকটি ফুলের টব রয়েছে এবং ভাস্কর্য আকৃতি দেওয়া হয়েছে, ঈগল, জিরাফ সহ বিভিন্ন ধরনের ভাস্কর্য আকৃতি দেওয়ার চেষ্টা করেছে। আমার কাছে এই পর্যন্ত এই ঢুকা মাত্র যতটুকু দেখলাম যে নান্দনিকভাবে সাজানোর চেষ্টা করেছে ওনারা, তবে কতটুকু কি করেছে সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো, দেখলে হয়তো বুঝতে পারবেন এখন আসলে এখানে কি কি এনজয় করতে পারবেন, আপনারা কতটুকু এনজয় করতে পারবেন। তো আমরা শুরুতে হাতের বাম পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চলুন যাওয়া যাক। এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা হাতির আকৃতি দেওয়ার চেষ্টা করেছে, যেমনটা আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। এদিকে সুন্দর একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করেছে, একটা গেট করা হয়েছে। এটার ভিতরে কি আমরা একটু পরে যাওয়ার চেষ্টা করব এবং ওই দিকটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এদিকটা হচ্ছে মূলত এক্সিট পয়েন্ট, যারা বের হবে পার্ক পরিদর্শন শেষে এদিক থেকে বের হতে পারবে। এই যে এখানে আমরা আগে যখন এসেছিলাম এখানে আমরা নাগরদোলা দেখতে পেয়েছি, যদিও এই রাইডটা বর্তমানে বন্ধ রয়েছে, পরবর্তীতে এটি চালু করা হবে আমরা ওনাদের কাছ থেকে জানতে পেরেছি। এদিকে বসার মতো ব্যবস্থা করা হয়েছে, বেঞ্চ রয়েছে। আর এই দিকটা মূলত যেটা সেটি হচ্ছে যে ওয়াচ টাওয়ার বলা যায়। আপনারা এই সিঁড়ি দিয়ে উঠলে উপরের ভিউটা, সম্পূর্ণ পার্কের ভিউটা সুন্দরভাবে দেখতে পাবেন। এভাবে এটি সাজানো হয়েছে। চলুন আমরা এবার হাতের ডান পাশটার দিকে যাই, ওই দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলুন।
পার্কের এই অংশটাই আমরা একটু পরে প্রবেশ করব, আগে আমরা পার্কের ডান পাশের অংশটা একটু দেখার চেষ্টা করব, এইদিকে কি কি রয়েছে, কি কি রাইড আছে এবং কতটা নান্দনিকভাবে এদিকটা সাজিয়েছে। চলুন এদিকে যাওয়া যাক। এদিকটাও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি একটা ঘোড়ার আদলে আকৃতি দেওয়ার চেষ্টা করেছে এবং একটা রাইড রয়েছে এদিকে আরেকটা রাইড। তবে এই দুইটা রাইডই কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে, সংস্কারের কাজ চলতেছে, অতি শীঘ্রই এগুলো চালু করা হবে যেমনটা আমরা দেখতে পাচ্ছি। অলরেডি কাজ চলতেছে এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এদিকে সম্ভবত একটা সুইমিং ছিল আগে, সম্ভবত না আগে একটা সুইমিং ছিল ছোটোখাটো, যেহেতু এখানে কয়েকটা পানির আকৃতি দেওয়া হয়েছে, একটা সাপের আকৃতি দেওয়া হয়েছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তবে যখন এগুলা সম্পূর্ণটাই আপনার রানিং হয়ে যাবে তখন হয়তো দেখতে এই পার্কটির দৃশ্যটা একবারে পরিবর্তন হয়ে যাবে। এদিকে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি ইন্টারেস্টিং, সম্ভবত ভূতের বাড়ি বা ভূতের কারখানা এমন কিছু একটা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এটি যখন লাইটিং দিয়ে করা হবে তখন সুন্দর লাগবে হয়তো, একদম গুহার মতো একটা জিনিস সেখানে দেখা যাচ্ছে, ভিতরে ঢুকলে ভূতের বাড়ি এমনটাই। তো এদিকে আবার সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে, যদিও এখনো সম্পূর্ণটা চালু হয়নি, অতি শীঘ্রই এগুলা চালু করা হবে এমনটাই আমরা কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পেরেছি। এই যে এই রাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই যে কাজ চলতেছে, হ্যাঁ এই যে একটু আগে আমি আপনাদেরকে দেখালাম যে এটা টোটালি চলেনি, কিন্তু এখন চলতেছে অলরেডি, এগুলো সংস্কারের কাজ চলতেছে, সম্পূর্ণটা অতি শীঘ্রই অতি অল্প সময়ের মধ্যে চালু হয়ে যাবে। চলুন আমরা এবার পার্কের ওই দিকটা দেখার চেষ্টা করি। ডান পাশ এবং বাম পাশ দুই পাশেই আমাদের দেখা হলো। এবার আমরা ভিতরের দিকে প্রবেশ করব। তার আগে আমি জানিয়ে রাখি, এখানে একটা দোকান আছে, আপনারা এখান থেকে ক্রয় করে আপনাদের প্রয়োজনীয় যদি কিছু কেনার থাকে, বাচ্চারা থাকে, তাদেরকে নিয়ে দিতে পারেন। আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম। এইদিকে হচ্ছে যে সভা, সেমিনার, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিকটাতে। তো আমরা এদিকে যাব না, এদিকে আমাদের দেখার মতো কিছু নেই, আমরা এদিকটাতে যাব। সিংহটা যেভাবে বসে আছে আমার কাছে মনে হচ্ছে এটা একটা মুরব্বিয়ানে কেরাম, হাস্যকর একটা পরিস্থিতি। এইদিকে মোটু পাতলুর সম্পূর্ণ টিমটাই একদম বসিয়ে দেওয়া হয়েছে। যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন এটি তাদের জন্য এনজয়েবল জিনিস হতে পারে, এটি দেখে খুবই এনজয় করবে এমনটাই আমার কাছে মনে হচ্ছে। এই দিকটাতে আমরা একটা ক্যান্টিন দেখতে পাচ্ছি। তবে এই যে ক্যান্টিনের বাইরের সাইডটা বাঁশ দিয়ে সুন্দর করে, বাঁশের আদলে সিমেন্ট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এই দৃশ্যটা খুবই নান্দনিক এবং চোখে পড়ার মতো। এবং এখানে বাচ্চাদের জন্য আরো কিছু রাইড রয়েছে, দোলনা সহ বেশ কয়েকটি রাইড রয়েছে এদিকে। তো আমরা এদিকে একটু পরে যাচ্ছি, ওই দিকটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, তারপরে আমরা এদিকে আসব।
নিরাপত্তার জন্য বেশ কয়েকটি সিসি ক্যামেরা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে সিসি ক্যামেরা এই পাশে আছে, এই পাশে আছে, দুই পাশের দৃশ্যটা সিসি ক্যামেরাতে দাঁড়ানো হচ্ছে যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এই পার্কের ভিতরে। তো সেই হিসাবে বলাই যায় নিরাপত্তাটা যথেষ্ট জোরদার করা হয়েছে। যদিও পার্কের অন্যান্য কাজগুলো এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি, হয়তো সম্পূর্ণ হতে পারে। এখানে একটা খুব দেখতে পাচ্ছি, হয়তোবা দেখি এখানে কি আছে, এদিকে একটু আসেন তো। সুন্দরভাবে এদিকে আরেকটা ওয়াকওয়ে করা হয়েছে, বসার মতো স্থান করা হয়েছে, খুবই নান্দনিকভাবে এদিকটা সাজানো হয়েছে। যদিও এটি আগের দৃশ্য যেটি সেটি রয়ে গেছে, এখনো নতুন করে সংস্কার করে এটি আবার চালু করা হয়নি। হয়তো নতুন করে যখন সংস্কার করে চালু করা হবে এটি আরো নান্দনিকভাবে সাজিয়ে তুলবে, এমনটাই আমরা আশা রাখতে পারি, এমনটাই আমরা প্রত্যাশা করতে পারি। চলুন আমরা ওইদিকে যাব এবং সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। একজন দর্শনার্থীর সাথে কথা বলবো, ওনার অনুভূতি বা উনি কি দেখলেন এই পার্কে এসে সেটি জানার চেষ্টা করবো। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
অসীম চন্দ্র দত্ত,
আপনি কোথা থেকে এসেছেন?
কুমিল্লা চান্দিনা থেকে।
কুমিল্লা চান্দিনা থেকে এসেছেন।
হুম
আপনার সাথে কে কে এসেছে?
আমরা এটা ওষুধ সমিতি থেকে আইছি, ফ্যামিলির সবাই, যা যার ফ্যামিলি সহকারে।
আচ্ছা আচ্ছা, তো এই পার্কটা আপনি কেমন দেখলেন? যদিও এখনো আমরা দেখতে পেলাম, আমরা যতটুকু দেখতে পেলাম পূর্ণাঙ্গভাবে এটি সাজানো হয়নি, আরো অনেক কাজ বাকি রয়েছে। আপনার অবস্থান থেকে আপনি কেমন দেখলেন?
আমার অবস্থান থেকে মোটামুটি ভালো লাগছে, আর যেগুলা কাজ চলতেছে এগুলা দেখতে আরও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো, সেটি হচ্ছে যে আমরা জানতে পেরেছি এবং দেখতে পেয়েছি এখানে নিরাপত্তার জন্য যথেষ্ট পরিমাণ সিসি ক্যামেরা রয়েছে, সেটি কি আপনি জানেন বা দেখেছেন?
হ্যাঁ, সিসি ক্যামেরা রয়েছে, প্রত্যেক জায়গা জায়গায় আছে সিসি ক্যামেরা।
আচ্ছা, নিরাপত্তার বিষয়টা আপনার কাছে কেমন মনে হয়েছে?
মোটামুটি ভালো লাগছে।
মোটামুটি ভালো লেগেছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তখন যে আপনাদেরকে একটা রেস্টুরেন্টের কথা বলেছিলাম, মূলত সেটি হচ্ছে যে কিচেন রুম, যেখানে রান্না করা হয়। এই যে এই স্থানগুলোতে খোলা স্থান এবং সনের ছাউনি দিয়ে আপনার বসার স্থান করা হয়েছে, সেখানে বসে আপনি খেতে পারবেন। একই সাথে যদি আমি এই দিকটা দেখাই, খুবই নান্দনিকভাবে একটি বসার স্থান করা হয়েছে এখানে, মূলত এখানে বসে আপনি খাবেন। সেটি হচ্ছে যে কিচেন রুম, সেখানে রান্না করা হয়। এই দিকটাও নান্দনিকভাবে, যদিও এগুলো আগেরই সুন্দরভাবে করা হয়েছে, এখন নতুন করে যে কিছু করেছে, সংস্কার করেছে এমনটা নয়। এগুলা দেখতে আগের থেকেই সুন্দর ছিল, এখনও সুন্দর রয়েছে। যদি সংস্কার করে আর একটু নান্দনিকভাবে সেজে উঠবে হয়তো। আমরা আরও একজন দর্শনার্থীদের কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কোথা থেকে এসেছেন এবং কেমন লেগেছে এই পার্কটি। আপনার নামটা যদি একটু বলেন।
ফাবিহা রহমান।
আপনি কোথা থেকে এসেছেন?
আ কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে এসেছেন। ওই যে আপনাদের একটা টিম যে আসছে, ওই টিমের সদস্য আপনি।
জি, জি।
আচ্ছা, এই পার্কটা আপনার কাছে কেমন লেগেছে? এক কথায়।
ভালোই লেগেছে, সুন্দর অনেক আকর্ষণ।
অনেক রাইট, অনেক কিছু তো এখনো সাজানো হয়নি, আমরা দেখতে পেয়েছি। এই অবস্থান থেকে যদি আপনি আপনার অনুভূতিটা বলেন।
না, এইভাবে তো দেখতে সুন্দর পার্কটা, এনজয় করার মতো, ছবি তোলার সুন্দর একটা জায়গা, এটাই।
যদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর নিরাপত্তার দিকটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
না, তেমন কোনো খারাপ কিছু দেখা হয় না এখানে, সব ভালোই চলতেছে।
নিরাপদ আছে।
আহ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা চান্দিনা থেকে এসেছি। ঔষধের সমিতির যে লোকজন, তারা আমরা মিল্লা তিনটা বাসে অন্তত মিনিমাম একশো চল্লিশ জনের মতো আমরা এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, এই পার্কটা আপনি কেমন দেখলেন এবং নিরাপত্তা কেমনটা অনুভব করলেন?
নিরাপত্তার দিক দিয়ে মোটামুটি একটা নিশ্চয়তা আছে।
হাঁটতে হাঁটতে আমরা পার্কের একদম দক্ষিণ পাশে চলে এলাম। তো এখানে এসে একটা জিনিস আমাদের চোখে পড়েছে, সেটি হচ্ছে যে এই পাশে পার্কে এসে যারা নামাজ আদায় করতে চান, তো তারা নামাজ আদায় করার মতো এখানে নামাজের স্থান রয়েছে। তো সুন্দরভাবে আমি যতটুকু দেখতে পাচ্ছি এটি খুবই সুন্দরভাবে একটি নামাজের স্থান করা হয়েছে, সম্ভবত জামাতে নামাজ আদায় করার মতন ব্যবস্থা রয়েছে। তো এই পর্যন্ত আমরা দেখলাম, ওইদিকে আর কি কি রয়েছে সেটিও আপনাদেরকে দেখাবো, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। চলুন। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এই পার্কের ভিতরে যে স্টেজটি করা হয়েছে এটি কিন্তু পার্কের একদমই দক্ষিণ পাশে, অর্থাৎ যে মসজিদটা আপনাদেরকে দেখালাম মসজিদের দক্ষিণ পাশেই সাংস্কৃতিক প্রোগ্রামের স্টেজটি। পার্কের দক্ষিণের এই অংশে অর্থাৎ মসজিদের একটু দক্ষিণ পাশে সুন্দর করে একটা কৃত্রিম লেক তৈরি করা হয়েছে। লেকের দুই পাশে হাঁটার মতো ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। নান্দনিক একটি দৃশ্য বলা যায়, খুবই এনজয়েবল হতে পারে আপনাদের কাছে। আমার কাছে জিনিসটা ভালো লেগেছে, আমি জিনিসটা এনজয় করেছি, আশা করি আপনারাও এটি এনজয় করবেন। সব কিছু মিলিয়ে পার্কের যত ভিতরের দিকে আমরা প্রবেশ করতেছি আমাদের কাছে এই পার্কটি একটু ইন্টারেস্টিং লাগতেছে লাগতেছে এই কারণে শুরুটা আমাদের কাছে মনে হয়েছে যে পার্কটা মোটেও ভালো লাগেনি, পার্কটা মোটেও সৌন্দর্য নয়। তবে যতটা আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি পার্কের সবটাই আমাদের কাছে ভালো লাগতেছে, এনজয়েবল মনে হচ্ছে। লেকের ওয়াকওয়ে ধরে আমরা হাঁটতে হাঁটতে একদম দক্ষিণের এই অংশে চলে এলাম। লেকটাও একদমই ছোট না, মোটামুটি বড় রয়েছে। এখানে এসে দেখতে পেলাম যে একটা মাছকে কেটে তার পেটের ভিতরে বসার মতো ব্যবস্থা করা হয়েছে। এটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, এনজয়েবল বলা যায়। তো আপনারা যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন বা সিঙ্গেল আসুন অথবা ডুয়েট আসুন, এটা কিন্তু এনজয় করার মতো একটা স্থান হতে পারে। একদমই লেকের শেষ অংশ। তো লেকটা আমরা আপনাদেরকে দেখালাম এবং ওইদিকে কি কি রয়েছে সেটি আপনাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করব, তাহলে বুঝতে পারবেন যে আর কোথায় কি রয়েছে। পার্কের দক্ষিণ দিকে অর্থাৎ ভিতরের অংশে আমরা যতটাই প্রবেশ করতেছি ততটাই পার্কের নান্দনিকতা আমাদের চোখে পড়তেছে, নান্দনিক চিত্রগুলো আমাদের চোখে পড়তেছে। তো আমি যেটা একটু আগে আপনাদেরকে বললাম যে যতটা ভিতরে প্রবেশ করবেন পার্কটা ততটাই আপনার কাছে ভালো লাগবে। তো আমরা ভিতরের দিকে একদম শেষ পর্যন্ত যাব, কি কি চোখে পড়ে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে এই পার্কের ওনারের সাথে অর্থাৎ পরিচালনা কমিটির সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব এই পার্কটি দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকার পরে পুনরায় চালু হয়েছে, কি কি সুবিধা রয়েছে এবং পরিচালনা কমিটি এই পার্কে যারা দর্শনার্থী আসবেন ওনাদের সিকিউরিটির ব্যাপারে কি কি উদ্যোগ নিয়েছেন এবং কতটুকু নান্দনিকভাবে সাজিয়েছেন। স্যার নামটা যদি একটু বলেন।
আমার নাম জামাল উদ্দিন, আমি এই পার্কের পরিচালক হিসেবে আছি।
জি, আচ্ছা আচ্ছা, আমরা তো জানতে পেরেছি এই পার্কটি দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, নতুন করে আপনারা চালু করেছেন, তো কতটা নান্দনিকভাবে চালু করেছেন এটি আবার পুনরায়?
ধন্যবাদ আপনাকে, আর আপনার মাধ্যমে দর্শনার্থীদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই পাঁচই আগস্টের পরে এই পার্কটি কিছুদিন বন্ধ ছিল এবং একটু দুর্ঘটনার কারণে কিছু ক্ষতিগ্রস্ত হয়। আমরা চেষ্টা করছি করতেছি আগে থেকে আরও ভালোভাবে পার্কটিকে সাজানোর জন্য। এখানে দর্শনার্থী যারা আসবেন তাদের জন্য আমরা আমাদের এখানে যে অনেকগুলো প্রায় দশ বারোটার মতো পিকনিক স্পট রয়েছে, যেখানে এসে অনায়াসে প্রোগ্রাম আদি করতে পারবে। আজকেও আপনারা দেখেছেন এই অনেকগুলো প্রোগ্রাম আমাদের ইতিমধ্যে সম্পন্ন, সভা সেমিনার, হ্যাঁ সভা সেমিনার করতে পারবে, বিয়ে শাদী, আকিকা সহ সামাজিক সকল অনুষ্ঠান করতে পারবে।
সভা সেমিনারের আয়োজন করতে পারবে,
এই মুহূর্তে আমাদের যে সেবাসমূহ রয়েছে, যে সার্ভিসসমূহ রয়েছে, সকল সার্ভিসে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি।
সেটি কেমন?
যেমন আমরা প্রবেশ মূল্য আগে ছিল একশো টাকা, এখন আমরা এই এই মাসের জন্য আশি টাকা রাখতেছি, জানুয়ারি মাসে জানুয়ারি মাসের জন্য।
এই মাস বলতে জানুয়ারি মাসের জন্য।
পাশাপাশি আমরা এই আমাদের যে বাচ্চাদের জন্য ফ্রি রাইডস, তারপর আপনাদের আরও যে নিরাপত্তার সাথে আমরা প্রায় এখন সাতচল্লিশটা মতো সিসি ক্যামেরা রেখেছি, যেটা সার্বক্ষণিক মনিটরিং করা হচ্ছে। আমাদের যারা দর্শনার্থী আসবেন অনায়াসে নির্বিঘ্নে এখানে ঘোরাফেরা করতে পারবেন, কোনো মানে নিরাপত্তা কোনো ঘাটতি নেই।
এদিক দিয়ে হাঁটতে কিছু জিনিস চোখে পড়লো, যেমন মনে করেন যে এই যে ঘোড়ার আকৃতিগুলো দেওয়া হয়েছে, কিন্তু এগুলো কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো মেরামতের দরকার। তো যতটা আমরা জানতে পারলাম শুরুতে যে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো মেরামত করা হবে নতুন করে, যেহেতু চালু করা হয়েছে, তো সে অর্থে পুরনো যেগুলা ক্ষয়ক্ষতি হয়ে গেছে এগুলো সংস্কার করা খুব বেশি প্রয়োজন। এই যে দেখতে পাচ্ছেন এখানে গোড়াগুলার এই যে পা, এটার নাক, এভাবে অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে। তবে অতি শীঘ্রই এগুলা যেহেতু পার্কটা নতুন করে আবার চালু করা হয়েছে পুনরায়, তো সে অর্থে এগুলো অতি শীঘ্রই ওনারা আমাদেরকে জানিয়েছেন যে সংস্কার করবে, আবার নতুন রূপে ফিরে আসবে এগুলো। যাই হোক, আমরা ওইদিকে যাবো, ওইদিকে কি কি দেখা যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসুন। সম্ভবত পার্কের দক্ষিণের একদম শেষ অংশে আমরা চলে এসেছি। তো এখানে আমার কাছে মনে হচ্ছে শেষ, তবে আসলে কি শেষ কিনা সেটি আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো কি কি আর দেখা যায়।
শেষ হয়েও যেন হলো না। আমরা ওইদিকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মনে হয় পার্কের শেষ অংশ এই দিক, মূলত পার্কের শেষ অংশ এই দিকটা না। আমরা এইদিকে এসে দেখতে পেলাম যে এইদিকে আরো কিছু স্থান রয়েছে যাওয়ার মতো, জায়গা রয়েছে দেখার মতো পরিবেশ রয়েছে। তো আমরা সেদিকে যাব, আসলে কতটুকু দেখা যায়। এই দিকটা হচ্ছে মূলত পূর্বের যেই শৌচাগারটি ছিল, এটি হচ্ছে সেই শৌচাগার বা ওয়াশরুম। তো ওইদিকে আমরা আরো দেখতে পাচ্ছি, ওইদিকে আমরা যাওয়ার চেষ্টা করব, একদম শেষ পর্যন্ত যাব, সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। আসুন। এইদিকেও যাওয়ার মতো পথ দেখতে পাচ্ছি, এইদিকেও দেখতে পাচ্ছি। তো আমরা এই দিক ধরে যাব। সম্ভবত আমরা শেষ অংশে মাত্র এসে পৌঁছালাম। আসলে কি শেষ হয়েছে নাকি বাকি আরো রয়েছে সেটিও দেখাবো, আসুন। এদিকে আমরা নেমে আসলাম, তবে এখানে দেখতে পাচ্ছি ভাঙাচুরা অবস্থায় ভাস্কর্যগুলো রয়েছে। সম্ভবত এখানে পানি বা ঝর্ণা ছিল এই ভাস্কর্যের মধ্য দিয়ে। এদিকটাও নান্দনিকই ছিল এমনটাই দেখতে পাচ্ছি। অনেক কিছু হয়ে গেছে, এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, তবে সবগুলো বিষয় আমরা আপনাদেরকে জানাতে পারছি না, আমাদেরও কিছু বিধিনিষেধ রয়েছে। আমরা যতটুকু দেখেছি সবসময় আমরা ভালোর পক্ষে, ভালো নিয়ে কাজ করি, যা কিছু ভালো তার সাথে আমরা রয়েছি। একদম শেষ অংশে যাব, সবটা আপনাদেরকে দেখাবো, আসুন। এই পার্কের একদমই শেষ অংশে চলে এসেছি আমরা। তো এদিকে এসে আমরা কিছু বোট দেখতে পাচ্ছি, এদিকটায় আমরা কয়েকটা কায়াকিং বোট দেখতে পাচ্ছি এবং প্যাডেলিং বোট দেখতে পাচ্ছি। যদিও এগুলো আপাতত পরিত্যক্ত হিসাবে পড়ে আছে। আমরা জানতে পেরেছি যে এগুলো আবার নতুন করে সংস্কার করবে এবং আবারও আগের রূপে ফিরে আসবে। সম্ভবত এগুলো এই লেকে চলতো, লেকে ছিল সম্ভবত, আমরা শিওর না। তবে আমার মতে এখানে না দিয়ে আমরা যে ওইদিকে একটা লেক দেখিয়েছি আপনাদেরকে, সেখানে দিলে সব থেকে বেশি ভালো হতো, পার্কের একদম ভিতরে থাকতো। যেহেতু এটা পার্কের একদম শেষ অংশ, ওইদিকে আমরা মানুষের জনবসতি এবং বাড়িঘর দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সাথে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।